হয়ে গেছি। আজকে ছেলের পরীক্ষা ছিল, তো আর যেই দুটো পরীক্ষা আছে অত তোমার ভাইটাল নয়, তার জন্য যাওয়া ঘুরতে। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বর ঘুরতে নিয়ে যাচ্ছে, যাই ঘুরে আসি। তো আজকে আমার শুক্রবার, বাইরে কিছু খাবো না, এমনি ঘুরবো, তারপর চলে আসবো। খাওয়াটা আমার ম্যাটার করে না, আমার ম্যাটার করে ঘোরাটা। তো আমি একটু ঘুরতে যাই, আর এমনিতেও সবসময় বাড়িতেই থাকা, তাই না? আর আমাদের ঘুরতে যাওয়া বলতে এই কাছে পিঠে, আর দূরে। আমরা চলে এসেছি এই পার্কটাতে। তো এই পার্কে কিন্তু আগে একবার এসেছিলাম, অনেক মানে 1 বছর বা 2 বছর পর এলাম এখানে। তো এখন সেরকম কিচ্ছু নেই, তো আগে জানলে আসতামই না। এমনি ভালোই লেগেছে, ফটো ফটো তুলেছি, একটু ঘুরেছি, এই যা, তাছাড়া আর কিছুই না। তো এখন এখানে না বিয়েবাড়ি উপলক্ষে ভাড়া দেওয়া হয়, যেটা দেখে বুঝলাম, কারণ পুরো ফুল দিয়ে সাজানো। আর যাদের কোটি টাকা আছে হয়তো তারাই এখানে মানে সমস্ত রকমের মানে খাওয়া দাওয়া থেকে এনজয় থেকে সমস্ত কিছু এভরিথিংস, তো সব প্যান্ডেল করা ছিল, মানে রিসেন্ট বিয়েও ছিল, তার জন্য ওরা খোলেনি। তো আগে কিন্তু প্রচুর ভিড় হতো, আর এখন দেখছি পুরো ফাঁকা ফাঁকাই, অতটা ভিড় নেই। তো এখানে মানে গরমকালে এখানে স্নান টান করা হতো, যেহেতু শীতকাল ছিল তার জন্য হয়তো এরকম করে দিয়েছে, হয়তো আবার এগুলো খুলে খুলে নর্মালি করে দেবে। তো এখানে ওয়াটার পার্কও রয়েছে, তো এখানে অনেকে স্নানও করে। তো আমরা এই পার্কটাতে একটু ঘুরে ঘুরে দেখে নিয়েছি। আর যেহেতু ভ্যালেন্টাইন্স ডে দিনই গিয়েছিলাম, তো ছিল কাপলরা, তো এক দুজন করে ছিল মানে। তো এদিকে আমরা এদিকটাও ঘুরে নিচ্ছি। তো এদিকে আগে প্রচুর ইয়ে ছিল, মানে লোকজন আসতো, স্নান করতো, তো ভিড় ভাট্টা ছিল। এখন পুরো ফাঁকা ফাঁকা আছে, লোকজন আছে মানে না থাকার মতন দু চারজন এরকম লোকজন। তো এই যে এখানটাতেও প্রচুর মানে রোলার কোস্টার করা আছে, তারপরে বিভিন্ন ধরনের রাইডস আছে। আর যেহেতু বিয়েবাড়ি ছিল, বিয়েবাড়ি উপলক্ষে ভাড়া দেওয়া হয়েছিল, তো সমস্ত যাবতীয় এখানে প্যান্ডেলও করা হয়েছিল। তো বাচ্চাদেরও খেলার অনেক কিছু রয়েছে, কিন্তু এগুলো সব এখন বন্ধ রয়েছে, মানে চালু করে না। হ্যাঁ, তো এদিকে এইগুলোও রয়েছে সব দোলনাগুলো। তো আমরা একটু ঘুরে নিচ্ছিলাম। আর যেহেতু অনেক অনেক বছর বলতে হ্যাঁ 2-3 বছর পর এখানে এলাম। তো ছেলেটা যখন আমার 1 বছর বা 1.5 বছরের ছিল তখন এসেছিলাম, আর এখন ছেলে আমার 6 বছর হয়ে গেল। তো এখানে একটু বসলাম। আর আমার ছেলে তো প্রচুর ভয় পায়, এটা ওইটা সেটা প্রচুর ভয় পায়, কোনো কিছুতে চাপে না। বলছে চল একটু বস, এমনিতেও মেয়েটা ঘুরবে না, চল। তো বলছে না আমি চাপবো না।
বললাম চল তাহলে তুই আর আমি হাঁটি। বাবাকে বললাম একটু, বরকে বললাম যে একটু ভিডিও করো। তো আমি আর ছেলে মিলে হাঁটছি, আর এদিকে ও দৌড়ে দৌড়ে যাচ্ছে, ও কখন টয় ট্রেনে চাপবে, মানে টয় ট্রেন দেখেছে ও পাগল হয়ে গেছে। মানে আমাকে একটু ছবিও তুলতে দিচ্ছে না। আমার বরকে বলছে আমি তো এসেছি ছবি তোলার জন্য, একটু ভিডিও করার জন্য, নাহলে তো আমি আসতাম না। আর আমার ঘোরা মানে একটু ছবি তোলা ভিডিও করার। আমি বললাম না কি আমার মানে কোথাও গেলে যে আমাকে খেতে হবে তো সেটা না, আমার খাওয়াটা ম্যাটার করে না, আমার একটু ঘুরবো ফিরবো ছবি তুলবো, যে এটাই হচ্ছে আমার মজা। তো এদিকে আমরা একটু হেঁটে হেঁটে ঘুরেও নিচ্ছি, আর ফাঁকা তো বেশি জন আসেনি, বললাম না কম জনই এসছে। আর এই মাঠে মাঝখানেও দেখছি বিয়েবাড়ির প্যান্ডেল করেছিল, তো কি খুব যাদের বিয়ে ছিল তারা খুব সুন্দর করে সাজিয়েছিল এখানে। তো আমি দু চারটে রিলও বানিয়ে নিলাম। আর এই সোফাগুলোকে দেখেছো কি দারুণ লাগছে, মানে সোফাগুলোতে বসে বসে প্রত্যেকটা সোফাতে বসে বসে একটা করে ছবি তুলে নিয়েছি, এত সুন্দর লাগছে সোফাগুলোকে দেখতে। তো এমনিতে তো ইয়েতেও দেখেছি, আর এখানে বসে শুয়ে একটু ছবি তুলে নিলাম। শুয়ে বলতে বসেই ছবি তুলেছি। আর আমার ছেলে তো কিছুতেই আমাকে ছবি তুলতে দেবে না, বলছে তুমি চলো তো, তুমি চলো তো, টয় ট্রেন চাপবে, তুমি চলো তো। আমি বলছি দাঁড়া দাঁড়া একটু ছবি তুলে নিই। যখন ওই 100 টাকা দিয়ে টিকিট কেটেছি হুসুল করেই যায় তাই না, কটা ছবি টবি তুলে না তো মনে হবে যে কী করতে আমি 100 টাকা দিয়ে টিকিট কাটলাম। তো এদিকটাও ঘুরে নিয়েছে, আর খুব সুন্দর করে মানে বিয়ে যাদের ছিল তাদের খুব সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে। আর এই যে টয় ট্রেন, তো টয় ট্রেনটাতে চাপবো আমরা।
আমরা তিনজন প্যাসেঞ্জার। এই যে এই যে টয় ট্রেনে চেপে গেছি।
আমরা টয় ট্রেনে চেপেও গেছি, আর বেশ অনেকটাই ঘোরালো টয় ট্রেনটা, আর বেশ মজাও লাগছে। তো ছেলে চাপবো চাপবো করে পাগল করে দিয়েছে। আমি বলছি তুই একবার হ্যাপি তো? তবে কেউ চাপেনি, আমরা তিনজন, মানে ওরা যখনই যা লোক চাপছে তখনই ওরা চালিয়ে দিচ্ছে, মানে পুরোটা ভর্তি হবে তারপরে চালাবে এরকম কোনো ব্যাপার নেই। তো আমরা তিনজন চেপেছিলাম, বেটা আমি আর বর। তো চালাচ্ছিল ওরা, তো বেশ ভালো। আর মানে পার্কে চারিদিকটা ওই টয় ট্রেনে চাপলে তুমি দেখতে পাবে কী কী আছে না আছে। তো আমরা যে জায়গাগুলো ঘুরলাম সেগুলোও দেখালো। আর এদিকে আগে কিন্তু বেশ ভালো ইয়ে ছিল, তো এখন তো সেরকম ইয়ে নেই, মানে বিয়েবাড়ি উপলক্ষেই বেশি ভাড়া দেওয়া হয়। তো এখানে এই পাঁচিলের এই পার দিয়ে, তো এটাও বেশ ভালো লাগছে দেখতে। তো আমরা ভালোই মজা করলাম, ভালোই ঘুরলাম, ভালোই মজা করলাম। এমনি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। ফাঁকা ফাঁকা ছিল, বেশি লোকজন ছিল না, এইটাই হচ্ছে একটা ব্যাপার। তো এখানে মন্দিরও ছিল, ভিতরে পুজোও হচ্ছিলো। আর একটা এখানে পার্ক ছিল। তো এই পার্কটা আমি দুবার এলাম, এই নিয়ে দুবার এসেছি, আগে বিয়ের আগে কখনো আসিনি। আর এই যে এটাতে ইয়ে মানে এটাও একটা পার্ক ছিল, তো এটা এখন বন্ধ হয়ে গেছে। তো এইদিকে বেশ ভালো লাগলো। আর এই যে আমরা বলতে বলতে টয় ট্রেন থেকে চলে এসেছি, টয় ট্রেন নিয়ে করে, তো বেশ ভালো লাগলো, মজাও হলো।
এমনি। আর আমার তো ছবি তোলা হয়েছে, রিল বানানো হয়েছে, এটাই হচ্ছে আমার ব্যাপার। তো আমরা নেমেও গেছি, আর পুরো পার্কটার চারিদিকে ঘোরালো। তো ছেলেকে বলছি এবার তুই তো খুশি, এবার তো আমাকে ছবি তুলতে দিবি? বলছে হ্যাঁ দেবো। তো নেমে যাচ্ছি, বেশি না মনে হয় 15 মিনিট ঘোরালো, তাতে 50 টাকা করে টিকিট এক একজনের। তো যাই হোক ভালোই লাগলো। তো এদিকে আর একটা স্টেজ ছিল, ওর উপরে আমি একটু ভিডিও করে
তো এদিকে আমরা এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। ঘোরা আমাদের কমপ্লিট, এবার বাড়ি যাব। কিছুই নেই, এমনি এলাম ঘুরতে। আগে তাও গান টান বাজছিল, এবারে কিচ্ছু নেই, ফাঁকা। খালি বিয়েবাড়ির উপলক্ষে ভাড়া দেওয়া হয়। তো সমস্ত কিছু মানে ভালো করে, মানে যাদের কোটি টাকা তারা এইখানে আসবে, এসে সমস্ত রকমের সুবিধা সুযোগ পাবে এখন যেগুলো চলছে, বুঝলে।
আমরা বেরিয়েও গেছি। তো এই যে ফুল দিয়ে কি সুন্দর গেটটা সাজানো, দারুণই লাগছে। ছবিও কিন্তু ভালোই উঠেছে সেটাই। তো যাদের কোটি টাকা, মানে যাদের কোটি টাকা তারা এই বিয়েবাড়ি উপলক্ষে এইটা ভাড়া নিতে পারে। তো আমরা বেরিয়েও পড়েছি, আর এদিকে আমরা একদম বেরিয়ে যাচ্ছি। আর এখানে মানে ইয়ে ছিল, তো ওইদিক দিয়ে ঘুরে ঘুরে চলে যাচ্ছি। তো একটু চা খেয়ে নেবো। আর এখানে বিল্ডিং তৈরি হচ্ছে, দেখে মনে হচ্ছে রাজপ্রাসাদ। তো এদিকে একটু চা খেয়ে নিচ্ছি, গরম গরম চা। চা খেয়ে তারপর আবার একটু ইস্কনে যাব।
গপুকে নিয়ে একটু ইস্কনে যাই, ঘুরে আসি। তো অনেকদিন ধরে ভাবছি নিয়ে যাব নিয়ে যাব, তোর এই ঝুড়িটা ছিল না, এই বর এই ঝুড়িটা নিয়ে এসছে, তো যাই একটু ঘুরেও আসি আর গপুকেও ঘুরিয়ে আনি, তাই না? এই দেখো আমার ছোট্ট গপু ঝুড়ির মধ্যে, এই দেখো। দেখে ইচ্ছা হলো, আর আজকে যেহেতু শুক্রবার কিচ্ছু খাবো না, তার জন্যই গপুকে নিয়ে যাওয়ার ইস্কন থেকে একটু ঘুরে আসি। তো এই যে আমার এই ছোট্ট গপুকে নিয়ে নিয়েছি, গপুর মুকুট খুলে যাচ্ছে, তো মুকুটটা পরিয়ে নিতে দেবো আবার। আবার
গপুকে আজকে ইস্কন মন্দিরে একটু ঘুরিয়ে নিয়ে আসি। অনেক দিন ধরে ভাবছি নিয়ে যাব নিয়ে যাব, আর নিয়ে যাওয়া হয় না। যেহেতু আজকে আমার শুক্রবার ছিল, কিছু খাইনি, তার জন্যই নিয়ে যাওয়া। আর এদিকে আমি এসে এই চুড়িদারটা পরে নিয়েছি, আর গপু সন্ধে দিয়ে গপুকে একটু ঘুরিয়ে নিয়ে এসে তারপরে ঘুম পাড়িয়ে দেবো। তো বরকে বললাম তুমি ভিডিও করে আমি একটু নিয়ে যাই গপুকে। তো ওদের ওই বিয়ে আরতি হয়ে গেছে, ওদের যে ওই ঘোরে না 3বার না 7বার ঘোরে না, তো ওটা ঘুরছিলো, তখন নিয়ে গেছি। গপুকেও ঘোরালাম, আমিও ঘুরলাম, গপুকে একটু ইস্কন দেখালাম। তো এদিকে আর ইস্কন তো এখন প্রত্যেকদিনই ভিড় হয়, এমনিতে তো যাওয়া হয় না, আর একা একা যেতেও ভালো লাগে না। তো আমি বরকে বললাম, আমারই ইচ্ছে হলো চলো একটু ইস্কন ঘুরে আসি, তার জন্য ইস্কনে যাওয়া। তো ছেলে আমি, আর প্রচুর ভিড় হয়েছে। তো ওরা ওই যে ওই ঘোরে, ওটাই ওরা ঘুরছিলো, তো আমি একটু দাঁড়িয়েছি। তো একবার ওদের সাথে সাথে একটুখানি ঘুরেও নিলাম, গপুরও ঘোরা হলো।
এই আমার কাছে, আমার কাছে এখানে। এটা ভিডিও করবো নাকি? হ্যাঁ।
এদিকে আমি চলে এলাম ওখানটা ঘুরে, গপুকেও ঘুরিয়ে। তো এবার গপুকে রেখে দেবো। তো বেশ ভালোও লাগছে। আর এই ঝুড়িটা করে মানে একদম ওর জন্য পুরো পারফেক্ট। আর ওর মুকুটটা কিন্তু বারবার খুলে যাচ্ছিলো, ও হয়তো মুকুট পরবে না। তো আমি তো এদিকে সবাই ছবি টবি তুলছে, আমি বলছি চল। তো খিচুড়ি প্রসাদও দিয়েছিলো, যেহেতু শুক্রবার ছিল খেলাম না। আর একটু ভিতরেও গেছিলাম, একটা ঘি নিয়ে এলাম। আর গোপুর ড্রেস দেখছিলাম তো প্রচুর দাম, তোর জন্য একটা জুয়েলারি কিনে নিয়ে এলাম। আর বেশ ভালোও লাগছে গপুকে ঘুরিয়ে। তো এবার ইচ্ছা আছে মাঝে মধ্যে ওকে একটু ইসকন থেকে ঘুরিয়ে নিয়ে আসবো, তো এটাই। আর এমনিতেও গেলে তো একটু যদি বাইরে কিছু খাওয়া হয় তখন তো ওকে আর নিয়ে যাওয়া যাবে না, তাই জন্য নিয়ে যাই না। আর একটু বেরালে তো ইসকনে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে গপুকে, যখন যেদিন গপু চাইবে সেদিনই হয়তো যেতে পারবে। হয়তো সেদিন গপু চেয়েছিল জন্য যাওয়া হয়েছে। তো এদিকে আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। তো বাড়ি যেয়ে আবার গপুকে ঘোরানো হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি গপুকে ঘুম পাড়িয়ে দেবো। আর গপুর জন্য এই জুয়েলারিটি কেনা হয়েছে। আর অনেক ছোটো ছোটো জুয়েলারিগুলো প্রচুর দাম, তার জন্য আর কিছু নেওয়া হয় নিইনি, এটাই।